আপনাকে আগে নিজে রোগ নির্ণয় করতে হবে। আপনি নিজে রোগ নির্ণয় করতে পারলে আপনি একজন সফল খামারি হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটা ওষুধ নিয়ে আলোচনা করব। যেহেতু আমরা এখানে ছোট বড় অনেক খামারিরা আছি বা অনেক খামারিরা আমাদের ভিডিও দেখেন, তো সকল খামারির উদ্দেশ্যে বলতে চাই যে এই ওষুধটা প্রত্যেকটা খামারের বা খামারে রাখা উচিত। কারণ হচ্ছে এই ওষুধটা খুব গুরুত্বপূর্ণ। আর এই ওষুধটা হচ্ছে ফাস্ট ভেট। এই উপরে যে লেখা দেখতেছেন ফাইবার আর হচ্ছে পেন। ফাইবার অর্থ হচ্ছে জ্বর আর পেন অর্থ হচ্ছে ব্যথা, এটা আপনারা সকলেই জানেন। এখন কথা হচ্ছে যে আপনি কিভাবে বুঝবেন যে আপনার মুরগির জ্বর হয়েছে। হ্যাঁ, আপনি যখন আবার অথবা আপনি কীভাবে বুঝবেন যে আপনার মুরগির এখন গায়ে ব্যথা আছে। এক্সাম্পল খুব সাধারণ বিষয়টা, সেটা হচ্ছে আপনি যখন মুরগিটা দেখবেন যে অনেকে আছে দেখবেন কি যে মুরগির হয়তো ওই যে হজমের সমস্যা হয়েছে, তারা হচ্ছে ওই যে তিলমাইকোসিন ব্যবহার করে, মাইক্রোনিট ব্যবহার করে অথবা অ্যামক্সাসিলিন ব্যবহার করে অথবা রেনামক্স ব্যবহার করে। সুতরাং এইগুলো করা যাবে না, আপনাকে আগে হচ্ছে রোগ নির্ণয় করতে হবে। আপনি যদি রোগ নির্ণয় করতে পারেন অবশ্যই 20 টাকার মেডিসিনে আপনার মুরগি সুস্থ হবে। আপনি যদি অভিজ্ঞতা না হন তাহলে দেখবেন যে আপনার 1000 টাকার ওষুধ লাগবে। এইটা হচ্ছে মূলত অভিজ্ঞতার একটা মূল উৎস বা একটা সুবিধা। আপনি অভিজ্ঞতা হবেন না, আপনার মুরগি সুস্থ করতে 1000 টাকা খরচ হবে, 1000 টাকা খরচ হবে। কিন্তু আপনার যদি অভিজ্ঞতা থাকে আপনি 20 টাকার মেডিসিনে মুরগি সুস্থ করতে পারবেন। এখন এই মেডিসিনটা আপনারা কীভাবে ব্যবহার করবেন, আপনার মুরগিগুলো যদি দেখেন অনেক সময় আসলে মুরগির জ্বর হয়, মুরগির শরীর গরম হয়ে যায়। একটা মুরগি ধরলে দেখবেন যে মুরগির শরীর খুব গরম, এটা মূলত আসলে ওর জ্বর হয়েছে। এই জ্বরের কারণে আসলে ও দেখবেন যে ঝিম মেরে বসে থাকবে, একটু খাবার দাবার কম খাবে। ওই যে খাবার দাবার কম না খেতে অনেকে কী করে এনজাইম ব্যবহার করে অথবা হচ্ছে ওই যে ফ্লোরফেনিকল ব্যবহার করে, এগুলো করা যাবে না, তখন মুরগির আসলে আরও সমস্যা বেশি হবে। যদি দেখেন মুরগির শরীরে খুব জ্বর, ওদের আসলে সিমটম ঠিক আছে বা ওদের মল ঠিক আছে, তখন হচ্ছে আপনারা এই ফাস্ট ভেট ওষুধটা ব্যবহার করবেন। এটা 1 লিটারে 1 ml ব্যবহার করবেন 3 দিন। তবে অবশ্যই আপনারা 1 লিটার 1 ml দেওয়ার চেষ্টা করবেন। আর যদি দেখেন যে অনেক সময় অনেক মুরগির দেখবেন যে হচ্ছে ধরতে গেলে বা কুকুরে আক্রান্ত হতে বা যে কোনোভাবে আহত হইলে হচ্ছে ব্যথা পায়, ওই ব্যথার জন্য আসলে আপনারা অনেকে নাপা ইউজ করেন। তো আপনারা নাপা ইউজ না করে আসলে আপনারা চেষ্টা করবেন যে এই ফাস্ট ভেটটা ব্যবহার করার, এটা ব্যথার জন্য খুব ভালো কাজ করে। সুতরাং এই যে দুইটা সমস্যা আমাদের প্রত্যেকটা খামারের কিন্তু টুকটাক হয়েই থাকে। তো অনেকে আসলে ওই যে জ্বর হইলে আগে বোঝার চেষ্টা করবেন যে জ্বর হয়েছে কিনা। আপনারা অনেকেই কী করে ওই যে জ্বরের কারণে মুরগি জিমাইলে ওই রানীক্ষেতের ওষুধ খাওয়ায় দেয়, ঠান্ডার ওষুধ খাওয়া দেয়, মনে করে যে ঠান্ডা হয়েছে, জ্বর হয়েছে বা ভাইরাস আক্রান্ত হয়েছে।
আপনাকে আগে।
নিজে রোগ নির্ণয় করতে হবে। আপনি নিজে রোগ নির্ণয় করতে পারলে আপনি একজন সফল খামারি হবেন। এখন রোগ নির্ণয় করবেন কিভাবে? আপনার হচ্ছে যদি দেখেন যে রানীক্ষেতের ক্ষেত্রে রানীক্ষেত ভাইরাসের কিন্তু একটা সিমটম আছে। হ্যাঁ, ওরা হচ্ছে পাখা ছেড়ে দিবে, ঝিমাবে, বইসা থাকবে, মুখ দিয়ে লালা বের হবে, এটা হচ্ছে সালমোনেলোসিস। তো ওইখানে আসলে অনেক বিষয় আছে যে আপনার মল দেখলেও বোঝা যায় রানীক্ষেত। এখন আপনার মুরগির মল ঠিক আছে, সব কিছু ঠিক আছে, সমস্যাটা আসলে ওর গায়ে একটু জ্বর আইছে। এখন এইটার জন্য যদি আপনারা ভাইরাসের ওই যে রানীক্ষেতের মেডিসিন ইউজ করেন, ঠান্ডার মেডিসিন ইউজ করেন, তাহলে হচ্ছে সমস্যা। তো এই ফাস্ট ভেটটা আপনারা সকলে আপনাদের খামারে রাখবেন, বিশেষ করে যাদের মুরগি দেখবেন যে জ্বর হয় অথবা ব্যথা পায় বা আঘাতজনিত কোনো সমস্যার জন্য অবশ্যই আপনারা এই ফাস্ট ভেটটা ব্যবহার করবেন। অনেক সুন্দর মানে প্রফিট পাবেন বা অনেক সুন্দর একটা রেজাল্ট পাবেন আশা করি।